নমস্কার বন্ধুরা, আমি রূপসা, দৈনিক ড্রিবলে আপনাদের স্বাগত। গতকালের পর আজ আবার ফিরে এলাম একটা নতুন পর্ব নিয়ে। চলুন তাহলে দেরি না করে প্রথমেই দেখে নিই শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন্স, ফুটবল এক নজরে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Duas. We are expanding our presence to Digha, Puri, and Rachak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from 21 lakhs onwards, while in Duas, prices start from 15 lakhs onwards. Sri Balaji, build with trust.
রেলের বাধা পেরোলো ইস্ট বেঙ্গল, জয় Suruchi Sangha ও Southern সমিতির। দ্বিতীয় ডিভিশন জিতল Jorabagan, North Entally, Sonarpur YMSA, Coal India. Kolkata league বাংলার ফুটবলারদের কাছে বড় সুযোগ, বলছেন কুন্তলা। চলে আসি বিস্তারিত খবরে। জয়ের ধারা অব্যাহত ইস্ট বেঙ্গলের। বুধবার নিজের মাঠে রেলওয়ে এফসি কে 2-0 গোলে পরাজিত করে গ্রুপ শীর্ষে রইল তারা। প্রথমার্ধে সংযোজিত সময় দলের হয়ে গোল করে দলকে এগিয়ে দেন মোহাম্মদ মুসারফ। দ্বিতীয়ার্ধে গোলের ব্যবধান বাড়ান আদিল অমল।
আজকে খুব গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল ইমামি ইস্ট বেঙ্গলের সঙ্গে। তারা ঘরের মাঠে অ্যাওয়ে সাইড হিসেবে শুরু করে এবং শুরু থেকে তারা আক্রমণের চাপ বাড়ানোর চেষ্টা করেছে। ডান দিকের চেয়ে বাঁ দিক বেশি অ্যাক্টিভ ছিল,
চাপ বাড়িয়েছিল, কিন্তু রক্ষণে অনেক লোক এনে ফেলে রেলওয়ে ফুটবল ক্লাব সেই গোল হবার একটা বড় অন্তরায় তৈরি করেছিল। দূর থেকে শট হয়েছিল, উইং থেকে বল এসেছিল, কিন্তু ঠিক জায়গা মতো কিন্তু তারা রাখতে পারে। এটা একটা ভালো শট ছিল, গোলরক্ষক শুয়ে পড়ে বাঁচিয়েছিল। আরও একটা আক্রমণ যেখান থেকে শট এবং গোলরক্ষক আবার বাঁচিয়েছিল, কোনো ফলো আপ ছিল না।
আমন সিকে এরিয়ার মধ্যে এখানে ভীষণ ভালো মনীষ একটা এত ভালো ইন্টারসেপশন করেন। এখানে শুভঙ্কর বাঁ হাতে পাঞ্চ করেন, সেকেন্ড বলটা জেতার সুযোগ ছিল, এটাও একদম বাইলাইনের বাইরে থেকে বাঁক নিয়ে ভেতরে ঢোকে এবং তারপরে এডভিন সেড্ডি ভান্স পল শটটাকে উড়িয়ে দিয়েছিলেন।
এটাই সেই গোল যেখান থেকে বাড়িয়েছিলেন মুশারফ, সেন্টার না গোলে মেরেছিলেন বুঝতে পারিনি।
এটা কি হলো, শুভঙ্করের কি পজিশনিং এর ভুল না অনুমানের ভুল?
না না, ও ভেবেছে বোধহয় বলটা মাইনাস হবে, ও এগিয়ে আসছিল আর বলটা চলে গেছে সেকেন্ড পোস্টের দিকে, কিছু করার ছিল না। এটাই ছিল আজকের ম্যাচের প্রথম গোল।
অসম্ভব ভালো একটা গোল এনে দেন। The goal is important, how it comes doesn't matter, যে কোনো স্পোর্টসে বলা হয়। তারপরে যখন দ্বিতীয়ার্ধে Emami East Bengal আক্রমণ শুরু করে, এটাও একেবারে কোথাও পরিবর্তন খেলোয়াড় হিসেবে অনেক অনেককে নিয়ে এসেছিলেন এবং এইখানে একটা ভালো সেট আপ ছিল। বিজয় মুর্মু এসেছিলেন, সুব্রত মুর্মু এসেছিলেন, বিনোদ জর্জ খেলোয়াড়দের খুব ভালো ব্যবহার করেছেন।
এটাই কোচের একটা বড় দিক আমি বলবো। আরও এটা একটা ভালো ডিফেন্স অনির্বাণের, বাঁদিক থেকে আক্রমণ ছিল, সেখান থেকে শট ছিল, শুভঙ্কর দারুণভাবে বাঁচিয়েছে।
এটা নিশ্চিত গোলে যাচ্ছিল এবং শুভঙ্কর ভীষণ ভালো সেভ করেন। আরো একবার পরপর শুভঙ্কর আজকের পোস্টের নিচে না থাকলে রেলওয়ে এফসি কিন্তু অন্তত আরো 3টে গোল। আর এইটা সেই মুহূর্ত যেখান থেকে ভীষণ ভালো একটা হেড ব্যাক করেন আর সেট আপ করেন, আদিল আমল ফিনিশ করেন।
এটা একটা দারুণ মুভমেন্ট ছিল এবং আদিল আমাল ঠিক সময় মতো গিয়ে বলটাকে কিন্তু জালে জড়িয়ে দিয়েছিল। এক্ষেত্রে বিজয় মুর্মু কিন্তু একটা বড় ভূমিকা নিয়েছিল।
বিজয়ের অ্যাসিস্ট হয়ে গেল আর আমলের আজকে প্রথম গোল। তারপরে গোল বাড়ানোর চেষ্টা ছিলেন জেসিন টিকে, আজকে প্লেয়ার অফ the match হয়েছেন জেসিন, সায়ন এবং বিষ্ণুর অভাবে। তারপরে একটা শেষ সুযোগ ছিল, শুভঙ্কর ফিনিশ করেন।
প্রিমিয়ার ডিভিশনে জয় ফিরল Southern Samity. বুধবার রবীন্দ্র সরোবর স্টেডিয়ামে তারা কালীঘাট মিলন সংঘকে 1-0 গোলে হারালো। একমাত্র গোলটি করেন বিবেক সিং। অন্যদিকে জয়ের ধারা অব্যাহত সুরুচি সংঘের। নৈহাটি স্টেডিয়ামে বুধবার তারা 1-0 গোলে হারালো এরিয়ান ক্লাবকে। সুরুচির হয়ে পেনাল্টি থেকে জয়সূচক গোলটি করেন দেবজিৎ বসাক।
বুধবার ছিল দ্বিতীয় ডিভিশনের 4টি ম্যাচ। চলুন একবার দেখে নিই কি হলো সেই ম্যাচগুলোতে। দ্বিতীয় ডিভিশনের লড়াই জমে উঠেছে। বুধবার গঙ্গাধরপুর মাঠে জোড়াবাগান ক্লাব 1-0 গোলে রামকৃষ্ণ স্পোর্টিং ক্লাবকে হারিয়েছে। পায়রাডাঙ্গায় নর্থ এন্টালি UTS 1-0 গোলে হারালো ভিক্টোরিয়া স্পোর্টিং ক্লাবকে। নর্থ এন্টালির হয়ে কেশ হোসেন গোলটি করেন। BR Ambedkar মাঠে কোল ইন্ডিয়া SP BR Ambedkar মাঠে কোল ইন্ডিয়া SPA 2-0 গোলে জানবাজার এসিকে হারায়। বিজয়ী দলের পক্ষে শেখ মুসারফ হোসেন ও হিমাংশু বাগদি গোল করেন। আড়িয়াদহ মাঠে সোনারপুর YMSA 1-0 গোলে জ্যোতির্ময় এসিকে পরাজিত করে। একমাত্র গোলটি তুহিন দাসের। চলে আসি পরের খবরে। তিনি ভারতীয় মহিলা ফুটবলে অন্যতম নক্ষত্র। ফুটবলার, কোচ, কোচেস ইনস্ট্রাক্টর, নানা ভূমিকায় দেখা গেছে তাকে। কুন্তলা ঘোষ দস্তিদার চলতি কলকাতা ফুটবল লিগ, মহিলা ফুটবল, কোচিং লাইসেন্স একাধিক বিষয়ে আমাদের সঙ্গে তার মতামত শেয়ার করলেন। চলুন শুনে নি কি বলছেন তিনি।
CFL চলছে, তো IFA থেকে যে রুলসটা করেছে বিদেশিহীন ফুটবল হচ্ছে, অনেক বাঙালি ছেলেরা চান্স পাচ্ছে, সেটা নিয়ে যদি তুমি কিছু বলো।
এটা তো একটা দারুণ পদক্ষেপ আমার মনে হয়, কারণ যে আমরা স্পেশালি এর আগে আমরা দেখেছি যে আমরা স্ট্রাইকার সমস্যায় ভুগি এবং একটা সার্টেন এজ পর্যন্ত যেমনি I league, ISL striker ছাড়া চলে না। তো এই যে এবার CFL যেটা হচ্ছে যে বিদেশি প্লেয়ার চলবে না, তাতে আমার মনে হয় যে অনেক বাঙালি প্লেয়ার মানে পশ্চিমবাংলার খেলোয়াড়রা তারা উপকৃত হবে। এটা তাদের হার্ড টাইম মানে হাই টাইম বলবো যে এই সুযোগটা যদি কাজে লাগিয়ে তারা তাদের নিজেকে প্রমাণিত করতে পারে। কারণ একটা যে সবার একটা ভীতি থাকে যে ও বিদেশি প্লেয়াররা রয়েছে, আমার জায়গা হবে না, সেই জায়গাটা কিন্তু মসৃণ করে দিয়েছে। এবার চ্যালেঞ্জটা প্লেয়ারদের নিয়ে যায়।
তোমাদের সময়ের ফুটবল এখনের ফুটবল তফাৎটা কোথায়?
দেখো, আমাদের সময় ফুটবল ছিল মানে এক ঝাঁক ইনবর্ন কোয়ালিটি প্লেয়াররা ছিল। এখনকার প্লেয়াররা বানানো হচ্ছে, তো ইনবর্ন কোয়ালিটি নেই একদম তো তা নয়, আছে। আমাদের এখন হচ্ছে এই যে লং টার্ম প্লেয়ার ডেভেলপমেন্ট, সে সময় আমাদের সারা বছর ধরে একটা ট্রেনিং হতো, যার জন্য আমাদের রেজাল্টও পশ্চিমবাংলাকে আমরা চ্যাম্পিয়ন করেছি, তারপরে AFC কাপে আমরা রানার্স আপ, আমরা ওয়ার্ল্ড কাপ খেলেছি। তো এটা হচ্ছে সারা বছর আমরা প্রতিনিয়ত ট্রেনিং করতাম। এখন হচ্ছে যে স্পন্সরশিপের যুগ, একটা প্লেয়ারকে ট্রেন্ড আপ করার জন্য বা একটা ক্লাব চালানোর জন্য তার একটা বিশাল ব্যয় সাপেক্ষ, সেগুলো হয় না। তাছাড়া যেটা একটা দিক যে প্লেয়াররা নিজেরা নিজেদেরকে একটা লক্ষ্যে নিয়ে যাওয়ার জন্য যে সেলফ প্র্যাকটিস আছে সেইটা করে না। তো অনেক কিছু ক্রাইটেরিয়া আছে, বাট বলবো খেলাটা এভলভ হয়ে গেছে। আমাদের সময় কিক অ্যান্ড রানের ওপর খেলা ছিল, ফেন্সিভ পাসিংয়ের ওপর ছিল। এখন মোর টাফ চ্যালেঞ্জ, মোর চ্যালেঞ্জ এসে গেছে। সেই তুলনায় ছেলেদের অনেক কসরত করে এগিয়ে যেতে হবে। তফাৎটা এইটুকুই হয়েছে, ফুটবলের জাস্ট চেঞ্জেস এসছে যে how fast, কত ভালো তুমি ড্রিবল করতে পারো, কত ভালো তুমি পাস করতে পারো, কুইক ডিসিশন মেকিং। তো এটার উপরে বেশি খেলাটা চলে এসছে।
আর মহিলা ফুটবল দিয়ে শ্রীভূমি IWL champion হয়েছে, তো সেটা নিয়ে যদি তুমি কিছু বলো।
না, ঠিক আছে, শ্রীভূমি যোগ্য দল হিসাবেই চ্যাম্পিয়ন হয়েছে। আমি বলবো that Sujata কর ভেরি হার্ড ওয়ার্কার, ও প্রচণ্ড পরিশ্রম করেছে টিমটার পিছনে। তার সাথে এবার সুধা দত্তকেও দেখলাম মাঠের মধ্যে। তো ভালো টিম এবং একটা টিমকে ধরে রেখে চ্যাম্পিয়ন করা এটা একটা বিরাট ব্যাপার। খুব ভালো লাগছে। আমি বলবো খুব ভালো কোচিং করেছে বলেই আজকে কিন্তু একটা ভালো সাফল্য এসেছে। এবং আমি সবচেয়ে বড় ধন্যবাদ দেবো শ্রীভূমি ক্লাবকে, যে টিম করলেই হয় না, টিমের প্লেয়ার যে টেক কেয়ারের ব্যাপারটা, তাদের এক জায়গায় রেখে খাওয়া দাওয়া যত কিছু যা কিছু নিডস আছে সেই নিডসটা পরিপূর্ণ করেছে। আর এই নিডসটা পরিপূর্ণ করার পিছনে কিন্তু একটা বিরাট সাফল্যতা আমি বলবো শ্রীভূমি ক্লাবকে বারবার দেবো, যে এই প্লেয়ারদের এত অসাধারণ ট্রিটমেন্ট করেছে যেটা ভাবা যায় না। আর তার ফলস্বরূপ এই IWL চ্যাম্পিয়নটা।
বাস্তবদা প্রো লাইসেন্স পেয়েছে, এই যে লাইসেন্সের ব্যাপার, প্রচুর বাঙালি কোচ উঠে আসছে, সেটা নিয়ে যদি তুমি কিছু বলো।
দেখো, বাঙালি কোচ উঠে আসছে, আমি তার মধ্যে এক্ষুনি আমি বলবো যে সঞ্জয় সেনের নাম আমি আগে বলবো। সবার প্রথম সঞ্জয় সেন এখান থেকে প্রো লাইসেন্সটা করেছে। বাট তুমি যদি একটা জায়গায় এসে তুমি যদি তাদেরকে ভরসা না করো, আজকে ISL এ কেন আমি বিদেশি কোচের ওপর ভরসা করব? আজকে তাহলে আমার এই যে সঞ্জয় সেন, বাস্তব, এরা যারা প্রো লাইসেন্স করে এসেছে, তারা কি এখনো পরাধীন কোচ হয়ে এ করবে? আমি সঞ্জয় সেনকে আমি হ্যাটস অফ দেবো, কারণ সঞ্জয় সেন তার নিজের ডেডিকেটে অটল যে আমি যখন প্রো করে এসেছি, ও তো I league champion করে দেখিয়েছে, ওই পোটেনশিয়াল কোচ, তো কেন আজকে তার উপর আমরা ভরসা করতে পারছি না? যদি ঠিক আছে কোচ আমরা অনেকেই হই, হয়তো কম বেশি ভালো মন্দ থাকে, কিন্তু ও তো one of the best coach. সেই বেস্ট কোচকে আমরা কেন ভরসা করতে পারছি না? কেন আমরা সমস্ত বিদেশি কোচদের তো আজকে এই যে কোটি কোটি লাখ লাখ টাকা খরচা করে আমি লাইসেন্স করে আসবো, তার মূল্যটাও আমাকে দিতে হবে। তবে কোচ প্রচুর উঠে আসছে, কোচের প্রচুর দরকার। যেমন আমি এই মুহূর্তে প্রচুর ডি করেই যাচ্ছি। আমার একটাই লক্ষ্য হচ্ছে যে এই একটুখানি মিনিমাম যারা কোচিং করতে আসছে তারা একটা মিনিমাম, তারা বাচ্চাদের নিয়ে কোচিং করছে, কিন্তু মিনিমাম যদি আমরা একটা গাইডলাইন দিই, সেই গাইডলাইনে তারা যদি বাচ্চাদের তৈরি করে, তাতে প্রচুর বাচ্চা উঠে আসছে। আমার মনে হয় যে এটা একটা ভালো পদক্ষেপ হয়েছে। এবং আমাদের যদি স্পন্সরশিপ, আমরা যে টাকাটা বাজে খাবার খেয়ে খরচা করি, সেই টাকা যদি আমরা ফুটবলের পিছনে একটু খরচা করি, আমার মনে হয় প্রচুর বাচ্চারা উঠে আসবে। কেন প্রত্যেকটি ছেলে তারা আমার সাথে প্রতিনিয়ত যোগাযোগ রাখে, তারা চেষ্টা করছে গ্রাম বাংলার ফুটবলটাকে ডেভেলপ করার জন্য এবং উইদাউট রেমুনারেশন অনেকে কাজ করে যাচ্ছে। তো I think it's very good. এই কোচ এডুকেশনটা ভেরি ইম্পর্টেন্ট।
এটা একটা ভালো দিক, ভালো হচ্ছে এবং বাস্তবও খুব ভালো কাজ করছে। অলরেডি ও অ্যাসিস্ট্যান্ট রয়েছে, তোমার লিগটার ইস্ট বেঙ্গলের সিনিয়র টিমটারও দায়িত্ব পেয়েছে। It's good, very good, যে খুব ভালো কাজ করছে। আর এটাও তো একটা ভালো জিনিস যে সেকেন্ড আমরা যদি সঞ্জয় সেনের ব্যাপারটাও দেখি, যদি এটাও দেখি যে প্রফেশনাল হতে হবে, সে প্রফেশনালিজম সবার মধ্যে আস্তে আস্তে করে আসছে। আর এটা স্বয়ংসম্পূর্ণ তখনই হবে যখন আমরা টার্গেট করছি যে ফুটবলের কিছু ডেভেলপ হচ্ছে না, বাট ফুটবলকে ডেভেলপ করার জন্যে একা কোচ, একা টিম দায়িত্ব নিতে হবে, সারা গ্রাম বাংলা, সারা পশ্চিমবঙ্গকে দায়িত্ব নিতে হবে যে আমি কিছুটা এফোর্ট করি ফুটবলের জন্য, তাহলেই আমরা সাকসেস হতে পারবো, আদারওয়াইজ।
তো তোমার ক্ষেত্রে যদি তুমিও নিজেও খেলেছো, তুমিও জানবে যে প্লেয়ারদের যে কোন জায়গাটাতে মানে কোচ দরকার, ম্যানেজমেন্ট সবই তো বললে, আর কোন জায়গাটা বেশি জোর দেওয়া উচিত, food or anything else?
না, মেন হচ্ছে দেখো, খেলার পাশাপাশি ট্রেনিং এর পাশাপাশি ফুড, নিউট্রিশন হয় না। কারণ আজকে যদি আমরা যদি একটু পিছন দিকে একটু ঘুরে দেখ, মানে যদি আমি ক্লাব ট্রেনিং এ যাই বা academic training, it is okay, তারা একটা ফুড ভ্যালু তাদের রয়েছে। খুব খারাপ লাগে যখন বাচ্চাগুলো এক পা ঘরের ভিতরে এক পা মাঠের মধ্যে রয়েছে, খেলতে ভালোবাসে, প্রচুর ট্রেনিং করে গেল, তারপর তার নিউট্রিশনের অভাব হয়ে গেল। আমি চ্যালেঞ্জ করে বলছি, পশ্চিমবঙ্গের বুকে বা ভারতবর্ষের বুকে যে ট্যালেন্ট আছে সে ট্যালেন্ট অন্য কোথাও নেই। কেন আমার সারা বিদেশ ঘোরা রয়েছে, এত ভালো ট্যালেন্ট নেই, কারণ আমরা সঠিক সময় সঠিক খাদ্য তাদেরকে দিতে পারছি না। যখন এই নিউট্রিশন অ্যান্ড ট্রেনিং দুটো মিক্সড আপ হয়ে যাবে, আমরা we can produce more and more.
Okay, thank you, thank you so much.
আজকের ফলাফল Calcutta football league 5th division. পঞ্চম ডিভিশন এ গ্রুপের খেলায় বুধবার হাইকোর্ট মাঠে কালীঘাট মিলনী ক্লাব 3-0 গোলে সাউথ ফ্লোক ক্লাবকে হারায়। কালীঘাটের পক্ষে সুজয় বাসফোর, শান্তনু রায় ও ভীমপ্রসাদ পাহান গোল করেন। টাউন মাঠে ইন্ডিয়ান বয়েজ অ্যাথলেটিক ক্লাব 6-1 গোলে হারালো দর্জিপাড়া MSK। বিজয়ী দলের হয়ে সৌরভ মিস্ত্রি, শুভঙ্কর বিশ্বাস, বিক্রম মালি, আদিত্য রায়, রমজান মণ্ডল ও সায়ন্তন মুখার্জি গোল করেন। অন্যদিকে দর্জিপাড়ার হয়ে গোলটি সলিল মান্ডির। বিজি প্রেস মাঠে গার্ডেন রিচ এসি ও শ্যামবাজার ক্লাবের খেলাটি 1-1 গোলে শেষ হয়। গার্ডেন রিচ এর হয়ে রূপম দাস ও শ্যামবাজারের হয়ে গোল করেন সৌমিক মণ্ডল। তালতলা মাঠে বালিগঞ্জ ইনস্টিটিউট ক্যালকাটা এসির বিরুদ্ধে ওয়াক ওভার পায়। হ্যাঁ হ্যাঁ, ঠিক, একদম ঠিক। এখন সময় ফুটবল কুইজ মগজাস্ত্রের।
চলুন তাহলে প্রথমেই দেখে নিই গতকালের প্রশ্নের সঠিক উত্তরটি। আমাদের গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো ইস্টবেঙ্গল ক্লাবের প্রথম কোচ ছিলেন সুশীল ভট্টাচার্য। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ফেসবুক পেজে পঞ্চানন দত্ত ও প্রবীর সাহা। আপনাদের ধন্যবাদ। কি তৈরি তো? হ্যাঁ, তাহলে আসা যাক আজকের প্রশ্নে। ফুটবলের একটা গুরুত্বপূর্ণ অঙ্গ হলো রেফারিং। আমাদের আজকের প্রশ্ন সেই রেফারিদের নিয়ে। প্রশ্ন হলো, প্রথম ভারতীয় ফিফা রেফারি কে ছিলেন? একটা ছোট্ট ক্লু দিই, তিনি আমাদের বাংলার রেফারি। এবার নিশ্চয়ই আপনারা অনেকেই উত্তরটা দিতে পারবেন, তাহলে দেরি না করে কমেন্ট বক্সে লিখে ফেলুন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। ফুটবলের এমন আরো খবরাখবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আজ তাহলে এখানেই শেষ করছি, আবার ফিরে আসবো আগামীকাল একটা নতুন পর্ব নিয়ে। শুভরাত্রি।